আজকে আপনাদের দৈত্য দানব ঝাড়নের একটি স্বয়ংসিদ্ধ গুরুমুখী বিদ্যা দেব। এই বিদ্যা দিয়ে আপনারা যে ব্যক্তির ওপরে দৈত্য দানব ভর করেছে তাকে ঝাড়তে পারবেন। তো দেখবেন যখন কোনো ব্যক্তিকে ভূতপ্রেত ভর করে, সেই ভূতপ্রেত ভরগ্রস্ত রোগী অস্বাভাবিক রকমের আচরণ করতে থাকে। মানে স্বাভাবিক মানুষেরা যেরকম আচরণ করে থাকে তারা কিন্তু সেরকম আচরণ করে না, তারা সর্বদাই অস্বাভাবিক আচরণ করতে থাকে। তখন সেরকম ব্যক্তিকে দেখলে আমরা অনুভব করতে পারি যে বোধহয় এই ব্যক্তিকে ভূত প্রেত ভর করেছে। তো ভূত প্রেত ভর করলে যেরকম মানুষ অস্বাভাবিক আচরণ করে থাকে, সেরকম দৈত্য দানব যদি ভর করে থাকে তাহলে ভূত প্রেত ভর করলে যেরকম অস্বাভাবিক আচরণ তারা করে, তো দৈত্য দানব ভর করলে তার থেকেও বেশি অস্বাভাবিক আচরণ তারা করে থাকে। যে ব্যক্তিকে ভূত প্রেত ভর করেছে বা দৈত্য দানব ভর করেছে, সেই ব্যক্তিকে যাদের বাস্তু বন্ধন রয়েছে সেই বাস্তুর মধ্যে তাকে যদি আপনি নিয়ে চলে যান, তখন দেখবেন সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, স্বাভাবিক আচরণ করতে শুরু করবে। মানে যে বাস্তু বন্ধন করা থাকে তার মধ্যে নিয়ে গেলে সেই দৈত্য দানব বা ভূত প্রেত যে ভর করেছিল তারা সেই ব্যক্তিকে ছেড়ে দেয়। আবার দেখবেন সেই বাস্তু থেকে যখন আপনি তাকে বের করে নিয়ে চলে যাবেন, সেক্ষেত্রে সেই ব্যক্তি ধীরে ধীরে আবারও অস্বাভাবিক আচরণ করতে শুরু করবে। তো এই ধরনের অস্বাভাবিক আচরণ শুধু যে মানুষকে ভূত প্রেত ভর করলে হয় বা দৈত্য দানব ভর করলে হয় তা কিন্তু নয়। অনেক সময় এই ধরনের সমস্যা মেন্টাল প্রবলেমের কারণেও হতে পারে। আবার ধরুন কারোর ব্রেনের সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবার যদি ব্রেনের সমস্যা কারো থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যাদের বাস্তু বন্ধন রয়েছে সেই বাস্তুর মধ্যে নিয়ে গেলে সে কিন্তু যেরকমভাবে অস্বাভাবিক আচরণ করেছিল সেই একই রকমের অস্বাভাবিক আচরণ করতে থাকবে। কিন্তু যদি ভূত প্রেতগ্রস্ত রোগী হয়ে থাকে বা ধরুন দৈত্য দানব ভরগ্রস্ত রোগী হয়ে থাকে বা কোনো অপদেবতায় ভর করেছে তাকে, সেক্ষেত্রে কিন্তু মানে যাদের বাস্তুবন্ধন রয়েছে সেই বাস্তুর মধ্যে নিয়ে গেলে দেখবেন সেই রোগী কিন্তু স্বাভাবিক আচরণ করতে শুরু করবে। বা কোনো প্রাণ প্রতিষ্ঠিত মন্দিরেও যদি আপনি সেই ধরনের রোগীকে নিয়ে যান, তখনও কিন্তু সে স্বাভাবিক আচরণই করবে। এবার যদি কারোর ধরুন ব্রেনের সমস্যা থাকে বা মানসিক প্রবলেম থাকে, সেক্ষেত্রে তাকে কিন্তু ওই বাস্তুবন্ধন করা বাস্তুর মধ্যে নিয়ে যান অথবা আপনি কোনো প্রাণ প্রতিষ্ঠিত মন্দিরে নিয়ে যান, সেখানে কিন্তু সেই ব্যক্তি একইভাবে অস্বাভাবিক আচরণ করবে, তার কিন্তু আচরণে কোনো রকম পরিবর্তন ঘটবে না। তো আজকে আমি যে বিদ্যাটা আপনাদের দেব এটি হচ্ছে দৈত্য দানব ঝাড়ার মন্ত্র। এটা দিয়ে কিন্তু ভূত প্রেত আপনারা ঝাড়তে পারবেন না, যে ব্যক্তিকে দৈত্য দানব ভর করেছে তাকেই ঝাড়তে পারবেন। এবার সেক্ষেত্রে অনেকের মনে এই ধরনের প্রশ্ন থাকবে যে আমরা তাহলে বুঝবো কি করে যে দৈত্য দানব ভর করেছে। আপনি যাদের বাস্তু বন্ধন আছে সেই সমস্ত বাস্তুর মধ্যে যদি সে রোগীকে নিয়ে যান, তাহলে দেখবেন সে যখন স্বাভাবিক আচরণ করতে শুরু করেছে তখন আপনাকে বুঝে নিতে হবে যে ভূত প্রেত বা দৈত্য দানব অথবা তাকে কোনো অপদেবতায় ভর করেছে। তো এই ক্ষেত্রে আপনার কাছে যদি কোনো গণনা থাকে, সেই গণনার মাধ্যমে আপনি জানতে পারবেন যে তাকে ভূত প্রেতে ভর করেছে নাকি দৈত্য দানবে ভর করেছে। তো আসুন এখন এই দৈত্য দানব ঝাড়ার যে মন্ত্রটি রয়েছে সেটি আমি বলছি এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন। তো আমি যে মন্ত্রগুলো দিচ্ছি দেখবেন এই ধরনের মন্ত্র আদার্স কোনো ইউটিউব যে তন্ত্রমন্ত্রের চ্যানেল আছে সেগুলোতে পাবেন না, কারণ আমি বেশিরভাগ আপনাদের বংশগত বিদ্যা বা গুরুবিদ্যা শেয়ার করে থাকি। আপনারা এই মন্ত্র নিয়ে কাজ করুন, অবশ্যই ফল পাবেন। মন্ত্র যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা যে কোনো পূর্ণিমা বা অমাবস্যার দিনে মুখস্থ করলে পরে সেই মন্ত্র দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। তো এখন আমি মন্ত্রটি বলছি, আপনারা শুনবেন। দেবীর যখন গর্ভবতী, দুর্গার তখন সাধ, সেই কালে কুপিলেন প্রভু নারিকেলের গাছ। অমৃত নারিকেলের ফল ভিতরে তার পানি, তাহার ভিতরে শ্বাস জগৎ বাখানি। কে কারবার মুটিবার বেতের বাঁধন, কে কার বাড়ি যায় কোথায় গমন। চোবার মুখে মারি বাটির বাড়ি পিঠে দিয়ে পা, আমার ফুঁকে অমুকার কণ্ঠ থেকে দৈত্যদানা স্থানান্তরে যা। দোহাই হুকুম আল্লাহর থাকবি নিকো আর, দোহাই হুকুম খোদার অমুকির কণ্ঠে থাকবি নিকো আর। হরি হরি বলি আমি মন করি স্থির, বাটুলি চালিলাম আমি নরসিংহ পীর। এক দুই তিন দানব দানবী জেরবার, পালাই পালাই আমার হস্তে দেখে হাড়। রামলক্ষণ দুই ভাই ধনুক ধরিল, ডান দৈত্যের সব মুন্ডু কেটে গেল। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায়, কাউরের কামাখ্যার হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞায়। দোহাই তোমার ধর্মের। মন্ত্র বুঝিবার স্বার্থে আমি আবারও বলছি, দেবীর যখন গর্ভবতী দুর্গার তখন সাধ, সেই কালে কুপিলেন প্রভু নারিকেলের গাছ। অমৃত নারিকেলের ফল ভিতরে তার পানি, তাহার ভিতরে শ্বাস জগৎ বাখানি। কে কারবার মুটিবার বেতের বাঁধন, কে কার বাড়ি যায় কোথায় গমন। চোবার মুখে মারি বাটির বাড়ি, পিঠে দিয়ে পা, আমার ফুঁকে অমুকার কণ্ঠ থেকে দৈত্য দানা স্থানান্তরে যা। দোহাই হুকুম আল্লাহর থাকবি নিকো আর, দোহাই হুকুম খোদার অমুকির কণ্ঠে থাকবি নিকো আর। হরি হরি বলি আমি মন করি স্থির, বাটুলি চালিলাম আমি নরসিংহ পীর। এক দুই তিন দানব দানবী জেরবার, পালাই পালাই আমার হস্তে দেখে হাড়। রাম লক্ষণ দুই ভাই ধনুক ধরিল, ডান দৈত্যের সব মুন্ডু কেটে গেল। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায়, কাউরের কামাখ্যার হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞায়। দোহাই তোমার ধর্মের। মন্ত্রটি আমি পাঠ করে শোনালাম, আপনারা শুনলেন। মন্ত্রের মধ্যে একটি কথা রয়েছে, সাত সমুদ্র তেরো নদী, অর্থাৎ যে ব্যক্তিকে দানব দৈত্য ভর করেছে তার উপরে এই মন্ত্র ব্যবহার করলে সে দানব দৈত্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে একদম জন্মের মতো চলে যাবে, আর ফিরে আসবে না। মন্ত্রের যে স্থানগুলোতে লেখা আছে অমুকার বা অমুকির, এই স্থানে অবশ্যই রোগীর নাম পদবী সহ বলবেন, মানে পুরো নাম বলবেন। এবার বলি এই মন্ত্রটি কিভাবে কাজে ব্যবহার করবেন। যখন এই ধরনের রোগীর কাজ করবেন তখন এই মন্ত্রটি একুশ বার বলে সেই রোগীর গায়ে একুশটি চড় মারবেন। অর্থাৎ মন্ত্র একবার বলবেন, একটি চড় মারবেন, আবার বলবেন, আবার চড় মারবেন, আবার বলবেন, আবার চড় মারবেন। মন্ত্র একুশ বার বলে একুশটি চটপঘাত করতে হবে, মানে চড় মারতে হবে। তাহলেই দেখবেন সেই রোগীর থেকে দানব দৈত্য যে ভর করেছিল তারা সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে চলে যাবে। এবং অবশ্যই এই ধরনের ক্রিয়া করার সময় নিজে দেহবন্ধন করে কাজ করবেন। আপনি যদি নিজে দেহবন্ধন করে না কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার বিপদ বা হানি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই নিজে সুরক্ষিত হয়ে কাজ করবেন। এবং আজকে আমি যে মন্ত্রটি আপনাদের দিলাম এটি হচ্ছে নরসিংহের বাটুলি মন্ত্র। খুবই পাওয়ারফুল মন্ত্র, কাজ করুন, ভালো ফল পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।